আপনি কি জানেন কোন গাছের পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? কুকুর চাটলেই কি জলাতঙ্ক রোগ হয়? সবার প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? চা খাওয়ার কতক্ষণ পর জল খেলে লিভারে কোনো ক্ষতি হয় না? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একমাত্র কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? কলা, আপেল, চেরি নাকি আমলকি? সঠিক উত্তরটি হবে কলা। এবার বলুন তো, অতিরিক্ত চা খেলে কোন ভিটামিন আমাদের শরীর থেকে কমে যায়? Vitamin K, vitamin C, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে কোন রোগ হতে পারে? ডায়রিয়া, ক্যান্সার, মাইগ্রেন নাকি আলসার? সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। এবার বলুন তো, ভারতের কোন সম্রাট চিতাবাঘ পুষেছিল? সম্রাট আকবর, সম্রাট অশোক, সম্রাট হুমায়ুন নাকি সম্রাট বাবর? সঠিক উত্তরটি হবে সম্রাট আকবর। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাসের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, নেপাল, শ্রীলঙ্কা নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে প্রথম তাসের আবিষ্কার হয়েছিল। কালো হাতি তো আমরা অনেকেই দেখেছি। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি আছে? থাইল্যান্ড, নেদারল্যান্ড, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা দেশে? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড দেশে। কোন প্রাণীর জিভের ওজন প্রায় 2000 কেজি? নীলতিমির জিভের ওজন প্রায় 2000 কেজি হতে পারে। নীলতিমি পৃথিবীর সবচাইতে বড় প্রাণী এবং এদের জিভের ওজনও অনেক বেশি। এদের জিভ একটা হাতির ওজনের সমান হতে পারে, যা প্রায় 2.7 টন বা 2700 কেজি পর্যন্ত হতে পারে। এবার বলুন তো, কোন গাছের পাতা খেলে রক্ত পরিষ্কার হয়?
নিম পাতা খেলে রক্ত পরিষ্কার হয়। এটি প্রাকৃতিক উপায়ে রক্ত পরিশোধন করতে সাহায্য করে। নিম পাতা রক্তে থেকে টক্সিন বা দূষিত পদার্থ দূর করতে সহায়ক। আপনি কি জানেন সবজির রাজা বলা হয় কাকে? টমেটো, বেগুন, কুমড়ো নাকি ঢ্যাঁড়সকে? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়সকে। এবার বলুন তো, বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্রের নাম কি? হারমোনিয়াম নাকি দোতারা? সঠিক উত্তরটি হবে দোতারা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সোনার তৈরি টয়লেট আছে? জাপান, সৌদি আরব, উজবেকিস্তান নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে সৌদি আরব দেশে। আপনি কি জানেন কুকুর চাটলেই কি জলাতঙ্ক হয়? কুকুরের লালা থেকে জলাতঙ্ক হতে পারে, তবে তা নির্ভর করে কুকুরটি জলাতঙ্ক রোগের জীবাণু বহন করে কিনা তার উপর। যদি কুকুরটি জলাতঙ্ক রোগে আক্রান্ত না হয় তবে তার লালার সংস্পর্শে এলে জলাতঙ্ক হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে কুকুরের লালা যদি কোনো খোলা ক্ষত বা শরীরের ভেজা অংশে লাগে তাহলে জলাতঙ্ক রোগের ঝুঁকি থাকে। তাই কুকুরের কামড় বা আঁচড় লাগলে বা লালা শরীরে লাগলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার বলুন তো, কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? আঙুর, পেয়ারা, দুধ নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে দুধ। কাঁঠাল খাওয়ার পর দুধ কিন্তু খুব একটা খাবেন না। কোন রঙের কফি খেলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে সবুজ কফি বা ব্রোকলি খেলে কিন্তু আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আপনি কি জানেন কোন দেশে কি অপরাধ করলে তার তিন পুরুষই শাস্তি পায়? উত্তর কোরিয়া, জাপান, সৌদি আরব নাকি ইরাক দেশে? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া দেশে। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য সবথেকে ক্ষতিকর? মাংস, দুধ, চা নাকি কফি? সঠিক উত্তরটি হবে মাংস। চা খাওয়ার কতক্ষণ পর জল খেলে লিভারে ক্ষতি হয় না?
চা পানের পর জল পানের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নেই যা লিভারের ক্ষতি করবে। তবে গরম চা পানের পরই ঠান্ডা জল পান করলে হজমে সমস্যা হতে পারে। সাধারণত খাবার বা গরম পানীয় পানের পর কিছুক্ষণ অপেক্ষা করেই কিন্তু জল খাওয়াটা উচিত। এবার বলুন তো, মানুষের চোখের জল কত রকমের হয়? মানুষের চোখের জল প্রধানত হয় তিন রকমের: বেসাল অশ্রু, ইরিটেন্ট অশ্রু এবং ইমোশনাল অশ্রু। ভলিবল খেলার জন্ম হয়েছিল কোন দেশে? ভারত, ইংল্যান্ড, আমেরিকা নাকি রাশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। আপনি কি জানেন ভারতের কোন দুটি রাজ্যে সোনার খনি আছে? কেরালা, ঝাড়খণ্ড, কর্ণাটক নাকি আসাম রাজ্যে? সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড এবং কর্ণাটক রাজ্যে। কোন পাতা চুলের খুশকি দূর করে? নিম পাতা, পুদিনা পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। এবার বলুন তো, কী খেলে পেটের কৃমি দূর হয়? পেটের কৃমি দূর করার জন্য কিছু প্রাকৃতিক উপায় রয়েছে, যেমন রসুন, গাজর, নারকেল এবং কিছু মশলা যেমন লবঙ্গ। এছাড়াও স্বাস্থ্যকর অভ্যাস এবং সঠিক খাদ্য অভ্যাস কৃমি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করতে পারে। আপনি কি জানেন আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, এই ইন্টারনেট প্রথম শুরু হয় বা চালু হয় কোন দেশে? প্রথম ইন্টারনেট চালু হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে 1960-এর দশকে মার্কিন সামরিক বাহিনীর গবেষণা সংস্থা আরপা দ্বারা পরীক্ষামূলকভাবে এটি তৈরি করা হয়েছিল। কখন সহবাস করলে মেয়েরা পরিপূর্ণ তৃপ্তি পায়? ভোরবেলা, দুপুরবেলা, বিকেলবেলা নাকি রাতের বেলা? সঠিক উত্তরটি হবে রাতের বেলা, রাত 10টা থেকে 12টার মধ্যে।